দিনাজপুর-৫ আসনে বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ অভিযান উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর ও ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর-৫ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের অভিযান ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকাল ৫টায় পার্বতীপুর উপজেলার আমবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচির উদ্বোধন করেন আধুনিক উন্নয়নের রূপকার ২০১৮ সালে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী নেতা এএসএম জাকারিয়া বাচ্চু। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসএম জাকারিয়া বাচ্চু বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি কঠিন সময় পার করছে। তারেক রহমানের নেতৃত্বে আমাদের দল নতুন করে সংগঠিত হচ্ছে। তার উপস্থাপিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশকে একটি সুশাসিত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা সম্ভব। আমি বিশ্বাস করি দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির বিজয় সময়ের ব্যাপার মাত্র। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা এই আসন পুনরুদ্ধার করব। এ লক্ষ্য অর্জনে দলীয় নেতাকর্মী ও এলাকাবাসীর সর্বাত্মক সহযোগিতা কামনা করেছেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম সহ স্থানীয় সুধীজন ও হাজারো নেতাকর্মীরা। উল্লেখ্য, এসএম জাকারিয়া বাচ্চু ২০১৮ সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। রাজনীতির পাশাপাশি তিনি এলাকায় বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে ভূমিকা রেখে চলেছেন। তার উদ্যোগে মসজিদ, মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েল স্থাপন, সড়ক সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম স্থানীয়দের মাঝে প্রশংসিত হয়েছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়।
ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।